তাকে ধরছে, ধইরা এই থানায় শপথ করছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। এই সিদ্দিক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছে এবং তারেক রহমানের ফাঁসি চাইছে, যেটা একটা মিথ্যা সাজানো ক্যাঙ্গারু কোর্টের মামলায়, সেই মামলায় তারেক রহমানের ফাঁসি চাইছে। তাই আমরা চাই এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো দোসর থাকতে পারবে না, থাকবে না। আমরা যারা আছি সাধারণ জনগণ থাকতে এই বাংলার একটি ইঞ্চিতে আওয়ামী লীগের জায়গা হবে না, হবে না, হবে না। না, আমরা দেখলাম অনলাইন মিডিয়াতে যে আমাদের ছাত্রদলের যে বাইরে আছে তারা তাকে নিয়ে আসতেছে। আমরা খবর পাই, আমরা সবাই এখানে আসলাম। এখানে আসার পরে দেখতেছি আরও বিভিন্ন সাধারণ জনগণ আছে, তাদের সাথে আমরা একমত পোষণ করছি। এই সিদ্দিকের কঠিন শাস্তি হোক, এটা আমরা সবাই চাই।
তাকে কোথায় ধরা হয়েছে আপনারা কি এ ব্যাপারে জানেন?
না, এই ব্যাপারে আমরা জানি না। নেভি আপনার এই মিন্টু রোডের এদিক থেকে ধরছে, মিন্টু রোডের এদিক থেকে ধরছে, মিন্টু রোডের এদিক থেকে ধরছে নেভি। আমাদের ছোটো ভাইরা, হাবিবুল্লাহ কলেজের ছাত্র দলের ছোটো ভাইরা।